হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একদম নতুন বছরের নতুন নতুন ডিজাইনের ব্যাগ আসছে একদম বাজেটের মধ্যে।
প্রত্যেকটা ব্যাগে থাকবে আপনি একদম অফার প্রাইসে, যারা নেবেন তারা খুবই লাকি হবেন।
আচ্ছা,
ব্যাগটা অনেক সুন্দর একটা রিবন বাঁধা আছে, দেখেন সামনে ফ্রন্ট সাইড, ইভেন একটা পিছনে ব্যাক সাইড, মাঝখানে হচ্ছে মেইন চেম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। এবং কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, সুন্দর একটা লং বেল্ট, mobile chamber, money chamber, ছোট হলে স্পেস অনেক হেভি কোয়ালিটি এবং কোয়ালিটি অনেক ভালো হবে, লংজিভিটি অনেক ভালো হবে।
ভিতরেও যথেষ্ট space আছে ছোট হলেও।
এটা কালার হবে টোটাল 5টা কালার, আর প্রাইস থাকবে একদম খুবই ধামাকা অফারে মাত্র 1300 টাকা,
ওকে, কালার হবে 5টা। এটা হচ্ছে ১৩০০ টাকা। কফি কালার, আপনার olive colour, mustard colour, okay, আর হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে ব্রাউন কালার। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে ১৩০০ টাকা করে।
মাত্র 1300 টাকা, টোটাল 5টা কালার।
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ওকে, এটা একটু ছোটর মধ্যে খুব সুন্দর,
খুবই ফ্যান্সি একটা স্টাইলিশ ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এটা ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন, লংজিভিটি অনেক ভালো হবে। দেখে দিচ্ছি, মাঝখানে হচ্ছে মেইন একটা চেম্বার পেয়ে যাচ্ছেন।
মানে ছোটর মধ্যে যারা চাচ্ছেন, মোটা বেল্টও আছে।
এটা বেল্টটা কিন্তু একটু হেভি কাপড়ের ভিতরে, চেম্বার টোটাল 3টা, এবং কালার আছে এটার ভিতরে 5টা কালার মেবি, হ্যাঁ 5টা কালার হবে।
ওকে,
প্রাইস থাকবে একদম সুন্দর রিজনেবল প্রাইসে মাত্র 1200 টাকা করে।
এটা ব্ল্যাক কালার ১২০০ টাকা।
কালার আছে,
এটা হচ্ছে পিঙ্ক কালার, অলিভ কালার,
এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন 1200 টাকা, অ্যাকচুয়ালি এগুলো 1500 টাকা রেগুলার প্রাইস,
তারপরে এই একটা কালার। প্রাইস হচ্ছে ১২০০ টাকা করে।
1200।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ফ্যান্সি খুব স্টাইলিশ একটা ব্যাগ, অনেক সুন্দর, এটা একদম টোটালি আনকমন, সম্পূর্ণ ডিফারেন্ট।
এই যে দেখুন, এটা কিন্তু ফ্যাব্রিকটা একটু শেড দিবে, মানে একটু গ্লেজি আর কি।
পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিছি, এটা দুইটা শেপ ইউজ করতে পারবেন। আর একটা শেপ মেজারমেন্ট হচ্ছে যে আপনারা একটু স্টাইলিশ করে ইউজ করতে চাচ্ছেন, এটা সুন্দর, হ্যাঁ এরকম বাটুয়া টাইপের ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে বাটুয়া প্যাটার্নে, আবার চাইলে হচ্ছে এটাকে খুলে,
এবং ভিতরে আরেকটা লং বেল্ট আছে, যারা লং করে ইউজ করতে চাচ্ছেন, বেল্ট হবে ভিতরে আরো দুইটা, একটা হলে একদম বেশি লং করে, একটা হচ্ছে মিডিয়াম সাইজের লং ইউজ করতে পারবেন।
আচ্ছা
কালার হবে এটার মধ্যে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, অ্যাশ কালার, হালকা ক্রিম কালার, হোয়াইট কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এটা হচ্ছে হোয়াইট, তারপর আছে হচ্ছে পিঙ্ক কালার, এই যে দেখুন পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, হচ্ছে লেমন কালার, ওকে লেমন বা পেস্ট, আর একটা হচ্ছে বিস্কিট কালার আছে।
এই যে এরকম বেল্ট থাকবে প্রত্যেকটার সাথে, বেল্ট দুইটা করে, একটা শর্ট একটা লং।
প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, খুবই রিজনেবল প্রাইস বলেছি, মাত্র 1700 টাকা, 1700 টাকা।
১৭০০ টাকা করে। এটা হচ্ছে বিস্কিট বা ইয়েলো ডিমের কুসুম টাইপের যে কালারটা, ১৭০০ টাকা।
কালার আছে অনেকগুলো কালার।
তো পছন্দ হলে মিস করবেন না। আজকে সবই নতুন কালেকশন, যেটা বারবারি প্রিন্টের মধ্যে।
খুবই সুন্দর একটা ব্যাগ, একটা সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে এবং মেইন চেম্বার পেয়ে যাবেন, সাথে লং বেল্ট, মানি পকেট সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটা অফার প্রাইজে থাকবে একদম ধামাকা অফার প্রাইজে মাত্র 1000 টাকা, যেটা আপনারা কল্পনা করতে পারবেন এত সুন্দর একটা ব্যাগ আপনারা অফারে পাচ্ছেন মাত্র 1000 টাকা।
১০০০ টাকা। ওকে, ১০০০ টাকা করে। ওকে, একটা কালার,
কালার হবে এটার মধ্যে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রিন্টগুলো জাস্ট ওয়াও,
এই একটা কালার, ১০০০ টাকা করে। কত?
মাত্র 1000।
ওকে, ১০০০ টাকা,
এটা অফার প্রাইজে মাত্র 1000 টাকা।
১০০০ টাকা করে।
তার একটা ডিজাইন, সুন্দর একটা রিবন বাঁধা আছে সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এবং ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
এটা খুব সুন্দর, একটু মানে
অনেক সুন্দর স্পেস, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন, এক পাশে money chamber, mobile chamber, long belt, অনেক হেভি কোয়ালিটি একটা ব্যাগ।
okay, মানে একটু স্ট্যান্ডার্ডের মধ্যে নিতে চাইলে আর কি।
এবং কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক কালার
আর প্রাইসে থাকবে রিজনেবল মাত্র 1300 টাকা।
1300 টাকা। ব্ল্যাক কালার,
প্রাইস মাত্র 1300 টাকা, অফার প্রাইসে 1300 টাকা। এখন কিন্তু রেগুলার প্রাইস আমাদের 1700 টাকা, অফারে 1300 টাকা,
একটা কালার পিচ টাইপের কালার, পার্পেল কালার, তারপর আছে হচ্ছে স্কাই কালার। ওকে, প্রাইস হচ্ছে 1300 টাকা করে।
1300।
আচ্ছা, এই যে গ্লসির মধ্যে ফ্যাব্রিকটা একদম নিউ,
এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সাইজটা একটু একদম স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না, মানে ছোট সাইজেরই বলা যায়। এটা খুব সুন্দর একটা, অনেক কিউট একটা ব্যাগ।
একটু কিউট কফি কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে ইয়েলো, তারপর হচ্ছে গ্রে কালার। ওকে, একটা কালারগুলো সুন্দর। তারপরে হচ্ছে স্কাই কালার, আরেকটা হচ্ছে অ্যাশ কালার, সবই হালকা কালারের মধ্যে। প্রাইস কত?
মাত্র 1600 টাকা,
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এই যে 5টা কালার পাবেন।
5টা কালার।
ওকে, তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকে সবই নতুন কালেকশন। তারপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে ছোটর মধ্যে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এটা চেম্বার হবে তিনটা, ফার্স্ট সেকেন্ড, মাঝখানে মেন চেম্বার, সাথে লং বেল্ট, মানি পকেট মানি সব কিছু দেওয়া আছে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা করে।
কালার আছে এটার ভিতরে,
একটা কালার, একটা কালার 1500 করে।
অনেকগুলো কালার আছে,
যে মানে টিনেজার বা স্টুডেন্টরা যারা ছোট সাইজ নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
এগুলো সব 1500 করে,
1500 টাকা করে।
1500।
1500, 1500,
এটাও আছে 1500 টাকা, এটাও আছে 1500 টাকা। খুব সুন্দর ব্যাগ এগুলো, স্টাইলিশ সুন্দর।
1500 করে।
এটা কিন্তু বেল্ট আরেকটা হবে, একটা শর্ট একটা লং, আরেকটা লং বেল্ট আছে, মাত্র 1500 টাকা।
ভিতরে লং বেল্ট হবে। 1500 টাকা করে। তো নিতে চাইলে স্ক্রিনশট দিতে হবে।
এটা 1500 টাকা করে। এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক লং, যেহেতু ভালো হবে। এটা বেল্ট একটা শর্ট একটা লং, এটা হলো শর্ট, এটা হচ্ছে লং, দুইটা বেল্ট।
এটা হচ্ছে long,
কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
white colour, lemon colour,
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ, খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
okay, ব্ল্যাক কালার, আর হচ্ছে পিঙ্ক কালার। ওকে, 1500 টাকা করে।
প্রাইস মাত্র 1500 টাকা।
তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। এই একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, ছোটর মধ্যে
এটা সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ভিতরে ইনার সাইড স্পেস আমি খুলে দেখাচ্ছি, অনেক লংজিভিটি ভালো হবে।
1600 টাকা। ওকে,
এটা বেল্টটা কিন্তু অনেক heavy, half belt half chain, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শর্ট বেল্টটা, এটা হচ্ছে শর্ট, আর লং বেল্ট হচ্ছে বেল্ট কম্বিনেশন করা।
শর্টটা, লংটা হচ্ছে চেইন প্লাস হচ্ছে আবার উপরে বেল্ট আছে।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ভিতরে ইনার সাইড স্পেসও ভালো হবে, মাঝখানে main chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো দেখাচ্ছি সবগুলো premium quality. colour হবে প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
Off white colour, এই একটা কালার, লেমন কালার, এই একটা কালার। ওকে, প্রাইস হচ্ছে ১৬০০ টাকা করে।
১৬০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটারও সেম প্রাইস ১৬০০ টাকা। এটা সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন।
১৬০০ টাকা,
লং বেল্ট হবে দুইটা, সেমই এরকম দুইটা করে লং বেল্ট, একটা শর্ট একটা লং। বেল্টটাও আমি দেখিয়ে দিই, না বুঝতে পারবেন না। এই যে এটাও শর্ট বেল্ট, আর এটা হচ্ছে লং বেল্টটা পুরোটাই লেদারের, দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং। এটার প্রাইসও থাকবে ১৬০০ টাকা। কালার আছে এটার ভিতরে,
১৬০০ টাকা করে। ইয়েলো কালার, ওকে, ১৬০০ করে।
মাত্র ১৬০০ টাকা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটু সফটের মধ্যে ছোট সাইজের, ১৬০০।
এটার প্রাইসও ১৬০০ টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ব্ল্যাক কালার, এটা কালার হবে তিনটা,
ব্ল্যাক, ওয়াও, পিঙ্ক কালার, আর একটা হচ্ছে স্কাই কালার, ১৬০০ টাকা।
মাত্র ১৬০০ টাকা।
আচ্ছা, এক কালারের মধ্যে যারা নিতে চান, আর এখন এই সাইজের ব্যাগগুলো সবাই খুব পছন্দ করে।
খুবই ইউনিক একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম সলিডের ভিতরে, পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড খুবই স্টাইলিশ। এবং ভিতরে আরেকটা বেল্ট পেয়ে যাবেন, লং বেল্ট। এটা হচ্ছে শর্ট থেকে লং বেল্ট যারা ইউজ করছেন, লং করে ইউজ করতে চাচ্ছেন, তারা এই বেল্টটা ইউজ করতে পারেন। এটা অনেক লং এবং ভিতরে ইনার সাইডের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে এবং কোয়ালিটি অনেক ভালো হবে, ফার্স্ট ক্লাস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র ১৬০০ টাকা। কালার আছে এটার ভিতরে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
১৬০০ টাকা। ওকে, black colour, off white colour, আর এটা হচ্ছে গ্রে কালার। ওকে, প্রাইস হচ্ছে ১৬০০ করে।
১৬০০ টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G30, আর নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।